হানাফি মাদ্রাসাগুলোতে কোনো হাদিস গ্রন্থ পড়ানো হয় না, শুধু ফিকাহ। শেষের দুই বছর হাদিস গ্রন্থ, এক বছর মেশকাত আর এক বছর কুতুবে সিত্তা। তো হানাফি মাদ্রাসাগুলোতে বহুদিন থেকে চেষ্টা করা হয় যে মেশকাতের আগে আর একটা ক্লাসে তারা হাদিস পড়াবে, কিন্তু কোন বই পড়াবে সেই সিদ্ধান্ত উপনীত না হওয়ার কারণে এখন পর্যন্ত ওই ক্লাসে তারা কোনো হাদিস দেয়নি। কিন্তু বহু বই তৈরি করে চেষ্টা করা হয়েছে যে মেশকাতের আগে যেন আর একটা বই থাকে যেই গ্রন্থে তারা হাদিস পড়বে। তো বুলুগুল মারাম কেন দেয় না? বুলুগুল মারাম দিলে তাদের ছাত্রদের আরো আগেই মাথা নষ্ট হয়ে যাবে।
এ কথা একেবারে মিথ্যা কথা, জালিয়াতিপূর্ণ কথা। এ কথা আপনি কি করে বলতে পারলেন? এটা আপনার কাছ থেকে মোটেও আমরা আশা করি না। যেহেতু আপনি দীর্ঘদিন ধরে সংযত হয়ে চলছিলেন, ওইভাবেই চলুন না। আপনারা ভিডিও শুরুতে আমাদের প্রিয় ভাই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের একটি বক্তব্যের ক্লিপ শুনতে পেলেন। ভারত উপমহাদেশ সহ সারা পৃথিবীতে যে সমস্ত কওমি মাদ্রাসা আছে, এই সমস্ত হানাফি দেওবন্দি কওমি মাদ্রাসাগুলোকে নিয়ে একটি অভিযোগ করেছেন বা একটি তিনি মন্তব্য করেছেন। তিনার এই মন্তব্যটা কতটা সত্য না আদৌ সত্য নয় মিথ্যা, চলুন আজকে আমরা এই ভিডিওতে ডিসকাস করব। এই জন্য আপনাদেরকে শুরুতেই বলবো যে ভিডিও শুরু থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন। এই ব্যাপারে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাইকে শ্রদ্ধার সঙ্গে একটি কথা বলতে চাই যে আপনি যেহেতু একজন আহলে হাদিস মতাদর্শের মানুষ, আপনাদের আহলে হাদিস মতাদর্শের যতগুলো বক্তা আছে, যতগুলো আলেম আছে, যতগুলো শায়েখ আছে, আমি সমস্ত শায়েখের চাইতে সমস্ত আলেমদের তুলনায় আপনাকে একটু ব্যতিক্রম মনে করতাম। কেন করতাম? যেহেতু আমি জানতাম যে আপনি আমাদের হানাফি দেওবন্দীদের সারা পৃথিবীতে যে কটা মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসার মূল ফাউন্ডেশন হলো দারুল উলুম দেওবন্দ। আর আপনি যেহেতু দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করেছেন, সেটা একটা হানাফি ঘরোয়া মাদ্রাসা, সেই জন্য একটু না হলেও আপনার মতাদর্শ আলাদা হবে, আপনি সংযতভাবে চলবেন, এটা আমরা আপনার কাছ থেকে আশা করি এবং সেভাবে আপনি চলেনও। কিন্তু আজকে যে দাবিটি আপনি করেছেন এবং হানাফি মাদ্রাসাগুলোকে নিয়ে, বিশেষ করে হানাফি কওমি মাদ্রাসাগুলোকে নিয়ে আপনি যে ব্যঙ্গ করেছেন, আপনি যে মন্তব্য করেছেন, এই মন্তব্যটা মোটেও আপনার করা উচিত হয়নি। কেননা আপনার কাছ থেকে আমরা এগুলো আশা করি না। আপনি যেহেতু দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করেছেন, সেটি একটি কওমি মাদ্রাসা, সেটি একটি হানাফি দেওবন্দি মাদ্রাসা, তাহলে আপনি নিজের মুখেই দাবি করছেন যে হানাফি দেওবন্দীদের মাদ্রাসায় হাদিসের শিক্ষা শুরু থেকে দেওয়া হয় না।
অনেকেই চেষ্টা করেছে কিন্তু টিকে থাকেনি। শুধুমাত্র মৌলানা ক্লাসের শেষ দুই বছর হাদিসের শিক্ষা দেওয়া হয়, নচেত আর কোনো ক্লাসে দেওয়া হয় না। আপনাকে বিনীতভাবে একটি প্রশ্ন করতে চাই, হানাফি দেওবন্দীদের মাদ্রাসায় যদি সঠিক হাদিসের শিক্ষা নাই দেওয়া হয়, ফেকা শাস্ত্রের শিক্ষায় যদি বেশি বেশি দেওয়া হয় আর হাদিসের শিক্ষা যদি কম দেওয়া হয়, তাহলে কিসের জন্য আপনি দারুল উলুম দেওবন্দে এলেম অর্জন করতে গিয়েছিলেন? এটা অবশ্যই বলবেন, কেননা আমাদের এ ব্যাপারে প্রশ্ন করার অধিকার রয়েছে। যদি দেওবন্দি মাদ্রাসায় পড়া নাই হয়, হাদিসের সঠিক শিক্ষা নাই দেওয়া হয়, তাহলে সেখানে তো আপনার পড়া উচিত হয়নি। তাহলে সেই জায়গায় আপনি পড়াশোনা করে আবার সেই ধরনের মাদ্রাসাগুলোকেই কটাক্ষ করবেন, সেগুলোকে নিয়ে ব্যঙ্গ মন্তব্য করবেন, এটা মোটেও উচিত নয়। এবার প্রিয় দর্শক, চলুন আমাদের আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই যে কথাটি বলেছিল যে হানাফি দেওবন্দীদের মাদ্রাসায় বা কওমি প্রতিষ্ঠানগুলোতে শুরু থেকে নিয়ে নাকি হাদিসের শিক্ষা দেওয়া হয় না, এই কথাটা কতটা সত্য? জবাবে আমি একটাই কথা বলবো, এই কথাটা মোটেই সত্য নয়, এ কথাটা যুক্তিসঙ্গত নয়। আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাইয়ের অন্য কিছু কিছু কথা সাপোর্ট করলেও এই কথাতে ভাইয়ের সঙ্গে আমি একমত হতে পারছি না। কেননা হানাফি দেওবন্দি মাদ্রাসায় পড়াশোনা করে দীর্ঘকাল দীর্ঘদিন পড়াশোনা করে যেহেতু আমরা আলেম হয়েছি, আশা করছি আমাদের চাইতে অন্য ঘরোয়া আলেমরা আমাদের সিলেবাস সংক্রান্ত বিষয়ে বেশি জানবেন না, বেশি বুঝবেন না। এই জন্য আমাদের হানাফি দেওবন্দীদের সিলেবাস সম্পর্কে দু একটি কথা আপনাদেরকে বলি। দারুল উলুম দেওবন্দ সহ সারা ওয়ার্ল্ডে যতগুলো হানাফি দেওবন্দি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে, প্রত্যেকটি মাদ্রাসায় আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই তো বলল যে নিচের ক্লাসগুলোতে হাদিসের শিক্ষা দেওয়া হয় না, এ কথা একেবারে মিথ্যা কথা, জালিয়াতিপূর্ণ কথা। এ কথা আপনি কি করে বলতে পারলেন? এটা আপনার কাছ থেকে মোটেও আমরা আশা করি না। যেহেতু আপনি দীর্ঘদিন ধরে সংযত হয়ে চলছিলেন, ওইভাবেই চলুন না। কেন এই কথা বলছি? কেননা আমাদের হানাফি দেওবন্দীদের মাদ্রাসাতে একেবারে বাচ্চা বেলা থেকে, শিশু বেলা থেকেই প্রত্যেকটা ছাত্রকে হাদিসের শিক্ষা দেওয়া হয়। যারা মক্তবে সর্বপ্রথম ভর্তি হয়ে যায়, সর্বপ্রথম যারা পড়া শুরু করে, ক্লাস ওয়ানের যারা ছাত্র, তাদেরকে শুরুতেই হানাফি যে সমস্ত দেওবন্দি মাদ্রাসাগুলো আছে, সারা পৃথিবীতে যত কওমি মাদ্রাসা আছে, প্রত্যেকটা কওমি মাদ্রাসায় চল্লিশটি হাদিস প্রথমেই তাদেরকে অর্থ সহ পড়ানো হয়। যেখানে যে ভাষার মাদ্রাসা আছে সেই ভাষায় মূলত প্রথমে আরবিতে শেখানো হয়, তারপরে সে আরবির অনুবাদ সহ অর্থ সহ তাদেরকে শেখানো হয়। তাহলে বাচ্চাবেলাতে তাদেরকে চল্লিশ হাদিসের শিক্ষা দেওয়া হয়ে গেল, মোটামুটি একটা হাদিসের ব্যাপারে ধারণা চলে আসলো। কিছুদিন পরে যখন গ্রামার শিখতে শুরু করলো, এই ছেলেটাই এলমে নাহু এলমে সরফ শিখতে শুরু করলো, তখন আবার কাফিয়া ক্লাসে গিয়ে এই কওমি মাদ্রাসাগুলোতে প্রত্যেকটা ছেলেকে প্রত্যেকটা মাদ্রাসায় মিশকাতুল আসার নামক একটি বিখ্যাত হাদিসের গ্রন্থ আছে। এই হাদিসের কিতাবে একাধিক গুরুত্বপূর্ণ হাদিস আছে, আমলিয়াতের ব্যাপারে, মুআশারাতের ব্যাপারে, নিজের চারিত্রিক গুণাবলী কিভাবে ঠিক করতে হবে এসবের ব্যাপারে অসংখ্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হাদিস আছে। সেই বইটা আবার কাফিয়াতে পড়ানো হয়। কাফিয়া জামাতে সেই বইটা ছাত্রদেরকে ভালো করে পড়ানোর পরে, মুখস্থ করানোর পরে, তারপরে আবার সারে জামিতে যখন ছেলেরা উঠে পড়ে, সারামুল্লাহ জামি ক্লাসে উঠে যাওয়ার পরে ওই ছেলেগুলোকে আবার আলফিয়াতুল হাদিস নামে একটি বিখ্যাত হাদিসের কিতাব আছে, যেই হাদিসের কিতাবের ভিতরে এক হাজার ইম্পর্টেন্ট হাদিস রয়েছে, সেই বইটাও পড়ানো হয়। আমি যদি মিথ্যা কথা বলি, চ্যালেঞ্জ করছি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাইকে, আপনি আমাদের কওমি মাদ্রাসাগুলোতে ঘুরে ঘুরে দেখতে পারেন। যদি আমার এই কথা মিথ্যা হয়, আপনার যে কোনো কথা আমি মেনে নিতে রাজি আছি, কিন্তু যদি আমার এই কথা সত্য হয় তাহলে আপনার যে বক্তব্য আপনি দিয়েছেন সেই ভুল বক্তব্যকে উইথড্র করতে হবে। সেই ভুল বক্তব্যের কারণে মানুষের কাছে যে একটি ভুল মেসেজ গেছে হানাফি দেওবন্দীদের ব্যাপারে, সেই ভুল আপনাকে ভাঙিয়ে দিতে হবে। এ দায়িত্ব হচ্ছে আপনার। কেননা প্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে বললাম যে আমাদের কওমি মাদ্রাসার বাচ্চা বাচ্চা ছেলেদেরকে, ক্লাস ওয়ানের ছেলেদেরকে পর্যন্ত শুরুতেই তাদেরকে চল্লিশ হাদিস শেখানো হয়। যখন আস্তে আস্তে গ্রামার শিখে নেয়, আরবি গ্রামারটা মোটামুটি শেখার পরে কাফিয়া জামাতে তাদেরকে আবার মিশকাতুল আসার নামক হাদিসের কিতাবটা পড়ানো হয়। তারপরে আবার যখন সারেমুল্লাহ জামি ক্লাসে উঠে পড়ে তখন তাদেরকে আলফিয়াতুল হাদিস নামক একটি হাদিসের বিখ্যাত গ্রন্থ পড়ানো হয়। এতগুলো হাদিস পড়ানোর পরেও তারপরেও যদি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই বলে যে হানাফি মাদ্রাসাগুলোতে শুধুমাত্র ফেকা শাস্ত্র শিক্ষা দেওয়া হয়, শুধুমাত্র ফেকাহকে গুরুত্ব দেওয়া হয়, হাদিস শাস্ত্রকে গুরুত্ব দেওয়া হয় না, তাহলে এই কথাটা ডাহা মিথ্যা হবে, অপবাদ হবে। তার জন্য বলছি আপনার এই বক্তব্যটা আপনি উইথড্র করে দিন। এরপরে যখন সেই ছেলেগুলো মিশকাতে উঠে পড়ে, মিশকাত জামাতে মিশকাতুল মাসাবিহ নামক হাদিস শাস্ত্রের লম্বা চওড়া বিখ্যাত একটি হাদিসের বই পড়ানো হয়। তারপরে ধরুন যখন তারা দাওরায়ে হাদিসে উঠে পড়ে তখন সেই সমস্ত ছেলেগুলোকে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা এই সিহাসিত্তা ছয়টি হাদিসের যে প্রসিদ্ধ বই আছে সেই হাদিসের গ্রন্থগুলোকে পড়ানো হয়। প্রিয় দর্শক, তাহলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারলেন যে হানাফি দেওবন্দি মাদ্রাসাগুলোতে একেবারে শিশুবেলা থেকেই যখন সর্বপ্রথম কোনো বাবা মা তার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করিয়ে যায় তখন থেকেই হাদিস শাস্ত্রের জ্ঞান দেওয়া হয়। অথচ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই এ কথাটা স্বীকার না করে পুরো আমাদের নামে মিথ্যা মিথ্যা তহমত দিলেন, আমাদেরকে জাতির সামনে ছোট করার জন্য, আমাদের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলার জন্য। প্রিয় দর্শক, এজন্য বলবো মোটে আপনারা কওমি মাদ্রাসাকে খারাপ মনে করবেন না আর খারাপ ধারণা রাখবেন না।